আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
৫ই আগস্ট চলে যাচ্ছে। আমার এই কথাগুলো আপনারা যখন শুনবেন তখন হয়তো রাত ১২টা বেজে যাবে। ৫ই আগস্ট চলে যাচ্ছে আমাদের হাত থেকে। কি আসলো ঘোষণাপত্রে?
হুম, ঠিক।
ভাই বিশ্বাস করেন, বাংলা ভাষা যে এত কঠিন আগে বুঝি নাই। আমার ৩-৪ বার শোনা হয়ে গেছে স্যারের বক্তব্য, এখন আমি বুঝা উঠতে পারি নাই। আর ওইখানে যখন মিটিং শেষ হয়েছে, সবাই যখন বিদায় নিতেছে, স্যার চলে যাওয়ার পর, মানে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার চলে যাওয়ার পর বড় বড় রাজনীতির নেতারা যখন বের হচ্ছিল, মিডিয়া তাদের সামনে যাকে জিজ্ঞেস করে কেউ কিন্তু ঠিকঠাক বলতে পারে না। মানে সবই কিন্তু বাংলা ভাষায় বলছে, কিন্তু মাথায় নিতে পারতেছিল না। অনেক কিছু মাথার উপর দিয়ে চলে গেছে, আর যেটুক ভিতরে ঢুকছে সেটুকু বলতে পারতেছে না।
গোড়ারই কথা।
সবাই বলতেছে আমরা নিজেরা বসবো মিটিং এ, তারপর আমরা আমাদের অভিব্যক্তি প্রকাশ করব, ওনাদের মনের কথা পরে প্রকাশ করবে, এই মুহূর্তে কিছু বলতে পারবে না। প্রায় সবাই একই কথা বলছে যে এই মুহূর্তে কিছু বলার নাই। তার মানে কি জানেন, ওই যে ওইটা বাংলা ভাষা খুব কঠিন, কিন্তু বুঝে উঠতে পারে নাই কেউ, আমিও পারি নাই, বুঝছেন?
Right right
তবে এইটুক বুঝছি যে আইনি বৈধতা দেওয়া হয়েছে জুলাই গণ অভ্যুত্থানকে। একেবারে সরাসরি বৈধতা দিছে এমনও না, আবার একেবারে দেয় নাই এমনও না, কিছু কাজ রেখে দিছে, আগামী সরকার যে আসবে নির্বাচন করে তারা সারবে সেই কাজটা, তাদের হাতে দিয়ে দিছে। কিন্তু এটা কি মেনে নিবে? না, মেনে নিবে না। এটা নিয়ে বিতর্ক হবে। এই সরকারের হাতেই সবকিছুর দায়িত্ব। এখানে কিন্তু দেখেন জুলাই যারা শহীদ হয়েছে তাদেরকেও স্বীকৃতি দিছে এবং আইনি বৈধতা পাবে, তাদেরকে আইন সবসময় সুরক্ষা দিবে, শুধু দিবে, আশ্বাস দিছে। আর গত ১৬ বছর না, ১৬ বছর না, একেবারেই ৭১ থেকে শুরু করছে, ৭১ সাল থেকে নিয়ে কিভাবে এই দেশটা এই পর্যন্ত আসছে, মাঝখানে কি কি ঘটছে, ওই যে ৭৫ সালে কি ঘটছে, সিপাহী বিদ্রোহ কেন হয়েছিল এবং এরশাদের সময় কেন জন অভ্যুত্থান হয়েছিল, অনেক কিছু তুইলা ধইরা সোজা কথা, গত ১৬ বছরে আওয়ামী লীগ কি কি অপকর্ম করছে এটারই বর্ণনা ছিল।
correct. হুম,
ধইরা নিতে পারেন আওয়ামী লীগের কবর খোদা হয়েছে, এটাতে কবর দেওয়া হবে, মাটি দেওয়া হবে, এইটাই কিন্তু মূল কথা।
একদম রাইট কথা।
আজকের বক্তব্যে যা যা শুনছেন, গত এক বছর কিন্তু আমরা এগুলো শুনে আসতেছি। হ্যাঁ, একেবারে যে নতুন কোনো কথা শুনছি তা না, কিন্তু কিছু বাংলা ছিল ভাই একটু কঠিন, এগুলো আবার খুব সুস্থ মস্তিষ্কে রাইতে শুয়ে শুয়ে চিন্তা করতে হবে যে এই কথার মধ্যে কোনো অর্থ লুকায়া আছে কি না।
ভাই বিশ্বাস করেন কেউ তো বুঝতে পারতেছে না। আসলে হয়েছে কি জানেন, ওই যে লিখিত বক্তব্য, তো লিখিত বক্তব্য এরকমই হয়, কিন্তু স্যার যদি কাগজপত্র না নিয়া নিজে নিজে দাঁড়ায়া প্রকাশ করতো মনের ভাব, আসলে সেটা তো হয় না। কারণ এখানে জুলাই ঘোষণাপত্র তো, আর এই ঘোষণাপত্রের পুরা ভিতরটা কি? আওয়ামী লীগের অপকর্ম, এবং এই অপকর্মর কারণে একটা জুলাই গণ অভ্যুত্থান হয়েছে। যারা জুলাই গণ অভ্যুত্থান করছে তারা আইনি বৈধতা পাবে, তাদের পাশে আইন থাকবে এবং তাদেরকে সংবিধানে জায়গা করে দেওয়া হবে। কিন্তু পুরাপুরি জায়গাটা পাবে আগামী যে সরকার আসবে নির্বাচন কইরা, তারা পুরাপুরি জায়গাটা কইরা দিবে, এইটুক। এখন সব দল কি এটা মাইনা নিবে? মনে হয় না মাইনা নিবে, না মাইনা নিবে না। কারণ আগেই তো বইলা ফেলাইছে জামাতে ইসলাম যে আইনি বৈধতা লাগবে, সংস্কার লাগবে, তারপরে নির্বাচন। এবং ওনাদের সঙ্গে এনসিপিও তো একই কথা বলছে, চরমোনাই পীর সাহেবও একই কথা বলছে। এখন দেখি না কি হয় সামনে, কারণ এই ঘোষণাপত্রের মধ্যে তো সবাই দস্তখত লাগবে। এখন সবাই দস্তখত যদি করে ওকে, আর যদি না করে তার মানে ভেজাল রয়ে গেল। দেখেন আজকের এই জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণার দিন ৫ই আগস্ট বিশেষ একটি দিন, বিশেষ চারজন মানুষ গায়েব। চিন্তা করতে পারেন, ওরা কক্সবাজার চলে গেছে বেড়াইতে। হ্যাঁ, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস, নাসির উদ্দিন পাটোয়ারি, তাসনিম জারা। তাসনিম জারা তো এখানে খুবই দরকার, কারণ ও তো মারাত্মক ইংলিশ বলে তো ভাই, একেবারে বিদেশিদের মতো। পিটার হাস, পিটার হাসের সাথে বৈঠক তাদের কক্সবাজারে। চিন্তা করেন এমন একদিনে ৫ই আগস্ট, তার মানে কি খুব গুরুত্বপূর্ণ মিটিং, কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ। ওই মিটিং কইরা 3:30টার বিমানে আবার ঢাকা আসার কথা, আসতে পারছে কিনা জানি না, আসুক না আসুক, এই মিটিংটা ভাই কে অ্যারেঞ্জ করে দিল তাদের সঙ্গে?
কে?
এই মিটিংটা কে অ্যারেঞ্জ করে দিল? এর ঘটক কে? হ্যাঁ, এই গোপন বৈঠকের একজন তো ঘটক আছে যে ঘটকালি করছে। পিটার ডি হাস কার মাধ্যমে এই চারজনকে কক্সবাজার নামাইলো? নিশ্চয়ই এই চারজনকে তো কেউ বলছে যে জুলাই গণ অভ্যুত্থানের এই ঘোষণাপত্রের অনুষ্ঠানে থাকার চেয়ে কক্সবাজার যাওয়া খুবই জরুরি, মিস করা যাবে না, তাড়াতাড়ি যাও, এরকম একটা আদেশ বা
কারেক্ট।